কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে মঙ্গলবার তিন জুন দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। প্রথমে বলে রাখি, আমাদের একটা ব্যাচ চলমান আছে, কম্বাইন্ড ব্যাচ। এখানে আপনার মোট চারটা বিষয় কমপ্লিট করা হবে ফর্টি সেভেন bcs এর জন্য। বাংলাদেশ, ইন্টারন্যাশনাল অর্থাৎ হচ্ছে পুরো জিকে এবং ইথিক্স এবং ভূগোল। সো আপনার ডিটেলস এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবেন। দেখেন, মোটামুটি সবখানে আলোচনা হচ্ছে বাজেট নিয়ে। এই সরকার কেমন বাজেট দিবে এটা নিয়ে তো অনেক দিন একটা জল্পনা কল্পনা ছিল। বিশেষ করে যখন রাজনৈতিক দলগুলো বাজেট প্রণয়ন করতো, তখন যে মানুষগুলা সেই বাজেটের আলোচনা করতো, সমালোচনা করতো বা ডিরেকশন করতো, সেই মানুষগুলো এখন সরাসরি ক্ষমতায় বসে বাজেট বানাচ্ছে। তো স্বাভাবিকভাবে হচ্ছে একটা এক্সপেকটেশন থাকে, কিংবা হচ্ছে আমরাও ভাবছিলাম আর কি, তারা যেই লেকচারগুলো দিত আর কি আগে, এখনকার বাজেটে সেগুলো প্রতিফলন হয় কিনা সেটা দেখার বিষয়। যদিও আপনার বর্তমান যে আইন উপদেষ্টা তিনি বলেছিলেন অলরেডি যে ক্ষমতায় বসার আগে কথা বলা অনেক সহজ, কিন্তু ক্ষমতায় বসে কাজ করা অনেক কঠিন, বাস্তবতা কঠিন। এই কথা থেকে বোঝা যাচ্ছে যে মানে কথা অনেক কিছু বলা যায়, আসলে এটা ইমপ্লিমেন্ট করা বা একটা পলিসি মেক করা টাফ। বিশেষ করে আপনি যখন সতেরো কোটি মানুষ নিয়ে কাজ করবেন, আপনি যখন ক্ষমতার বাইরে থাকবেন তখন আপনি একটা কথা বলে দিতে পারতেছেন, পত্রিকায় একটা আর্টিকেল লিখে ফেলতেই পারতেছেন, কিংবা নিউজ পোর্টালে একটা কথা বলেই ফেলতে পারতেছেন। কিন্তু যখন আপনি পলিসি মেক করবেন সতেরো কোটি মানুষ নিয়ে, তখন আপনাকে অনেক ফ্যাক্টর সম্পর্কে ধারণা রাখা লাগবে, কিংবা এগুলো কনসিডারেশন নিয়ে কাজ করা লাগবে। যেমন ধরুন হচ্ছে বর্তমান বাজেট, বর্তমান বাজেটটা আসলে খুব একটা যুগান্তকারী বাজেট হয় নাই। মানে তারা আসলে জানে যে তারা হয়তো ফুল বাজেট, বাজেটের যে ফিসক্যাল ইয়ারটা তারা থাকতে পারবে কিনা শিওর না। বিএনপি ডিসেম্বর নির্বাচন চাচ্ছে, যদি ডিসেম্বর নির্বাচনে তাহলে আমরা ধরে নিচ্ছি এটা হাফ ফিসক্যাল ইয়ারটা থাকতে পারবে। আর যদি তারা জুনে বা জুলাইয়ের দিকে নির্বাচন নিতে পারে তাহলে হয়তো তারা একটা একটা ফুল ফিসক্যাল ইয়ারটা বা বাজেটটা পুরোপুরি কন মানে শেষ করে যেতে পারবে। যাক, দেখেন ব্যয় ধরা হচ্ছে সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা, আর আয় হচ্ছে পাঁচ লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা, ঘাটতি হচ্ছে দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা। তো ঘাটতি আসলে এর চেয়ে বেশি কমানো পসিবল না, কারণ তারা যে রাজনৈতিক টার্মোয়েলের মাধ্যমে ক্ষমতায় আসছে বা ক্ষমতা দেওয়া হয়েছে বা ক্ষমতা পেয়েছে, এটা আসলে ধুম করে এত চেঞ্জ করা পসিবল না। বাট তারা যে কাজটা করতে পারতো সেটা হচ্ছে আপনার কোথায় কত বরাদ্দ রাখতেছে, কিংবা হচ্ছে অ্যাকচুয়ালি তারা এতদিন যে কথাগুলো বলে আসছে সেই কথাগুলো রাখতে পারতো আর কি। আমরা একটু পরে দেখব কী কী জায়গাতে হচ্ছে তারা চেঞ্জ আনতে পারছে বা আনে নাই বা আনার সুযোগ ছিল আর কি। দেখেন, কালো টাকা সাদা করা নিয়ে হচ্ছে আপনার এটা নিয়ে তারাই সবচেয়ে বেশি আপনার বিভিন্ন জায়গাতে লেখালেখি করতো যে এটা হচ্ছে খুবই ইলিগাল একটা কাজ, এটা করা উচিত না, এতে হচ্ছে আপনার যারা করাপশন করে তারা হচ্ছে উৎসাহিত হয়। তো তারা কিন্তু এটা বন্ধ করতে পারে নাই। কারণ হচ্ছে যে মানুষগুলোর কাছে টাকা আছে ওরা চাচ্ছে মোটামুটি সেই মানুষগুলোর কাছ থেকে দ্রুত টাকাটা ব্যাক করানো। তারা চাইলে হচ্ছে আপনার যেই ধরনের আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে কিংবা বাংলাদেশে প্রচলিত যে লগুলো আছে সেটা ইমপ্লিমেন্ট করে ওদেরকে অ্যারেস্ট করতে পারতো। হ্যাঁ, বাট ওরা এদিকে যায় নাই, ঠিক আছে? ওরা হচ্ছে সে আগের নিয়মই আছে। জুলাই শহীদ পরিবার আহতদের জন্য হচ্ছে বরাদ্দ চারশো পাঁচ কোটি টাকা। দেখেন, শ্রমিক কল্যাণ তহবিলের অর্থ বসছে কর। আপনারা জানেন যে বাংলাদেশে হচ্ছে প্রফিটটাকে আপনার শুধুমাত্র ইনভেস্টরের আপনার গেইন ভাবা হয় আর কি। মালিক মালিক হচ্ছে আপনার যত টাকা ইনভেস্ট করছে, যত টাকা প্রফিট করে সে মনে করে ওই বেতন ভাতা দিয়ে পুরো টাকাটি তার। কিন্তু অনেক উন্নত দেশে এটা হয় যে প্রফিটেরও একটা পার্সেন্টেজ আপনার এমপ্লয়ি কিংবা হচ্ছে লেবারদেরকে দেওয়া হয়। হ্যাঁ, শুধু ইনভেস্ট করা মানে হচ্ছে সব লভ্যাংশ আপনি একাই পাবেন, ব্যাপারটা এরকম না। তো তারপরেও বাংলাদেশে নর্মালি এটা প্র্যাকটিস করা হয় না। তারপরেও যে অল্প একটু টাকা তাদের পাওয়ার সম্ভাবনা সৃষ্টি হয় আর কি, সেখানেও আপনার হচ্ছে টেন পার্সেন্ট কর বসানো হয়েছে। বাংলাদেশে আর সবচেয়ে বড় যে সমস্যাটা, দুইটা সমস্যা খুবই বেশি। প্রথমত হচ্ছে যে এখানে এখানে হচ্ছে আপনার মাল্টিপল ট্যাক্সিং করা হয়, অর্থাৎ একজন ব্যক্তি অনেকবার অনেক অনেক মানে বার বারবার তাকে ট্যাক্স দিতে হচ্ছে, যেটা আসলে মানে ঠিক না। সেকেন্ডারি ইস্যু হচ্ছে যে আপনি ট্যাক্স দিবেন ঠিক আছে, বা ভ্যাট ট্যাক্স দিবেন ঠিক আছে, এর পাশাপাশি সরকার আপনাকে কি দিচ্ছে সেটার হচ্ছে আপনার হচ্ছে রেশিও ঠিক থাকে না। যেমন ধরুন হচ্ছে আপনি ট্যাক্স দিবেন, প্রয়োজনে আপনি আপনার আয়ের সেভেন্টি পার্সেন্ট বা এইটি পার্সেন্ট টাকাই ট্যাক্সে দিয়ে দেন, সমস্যা নাই, যদি সরকার আপনার এইটি পার্সেন্ট দায়িত্ব নেয়। হ্যাঁ, যেমন ধরুন হচ্ছে আপনার আপনি অসুস্থ হলে চিকিৎসার টাকা গভর্নমেন্ট দিচ্ছে, ইন্স্যুরেন্স করতেছে, কিংবা ধরুন হচ্ছে আপনি সব টাকা হচ্ছে বেশিরভাগ টাকাই গভর্নমেন্টকে দিচ্ছেন, গভর্নমেন্ট হচ্ছে আপনাকে সিকিউরিটি দিচ্ছে, আপনি রাস্তায় রাতের বেলা হেঁটে গেলে আপনি ছিনতাইকারীর সম্মুখীন হতে হচ্ছেন না, কিংবা আপনার স্ট্রিট লাইটটা নষ্ট না, বৃষ্টি হলে পানি ওঠে না, এই ধরনের যে নাগরিক সেবাগুলো এটা দেওয়া কিন্তু সরকারের দায়িত্ব। আর এর এই নাগরিক সেবা দিতে গিয়ে সরকারকে হচ্ছে যে ধরনের এক্সপেন্স করতে হয় সেটা টাকা দেওয়ার দায়িত্ব আমার। এই দুইটার মধ্যে ব্যালেন্সটা হচ্ছে আমাদের দেশে খুবই কম। আমরা ট্যাক্স দেওয়া কম, আর সত্যি কথা বলতে ট্যাক্স কিন্তু সবচেয়ে বেশি দেয় হচ্ছে আপনার কম ইনকাম বা কম আয়ের মানুষগুলা। যারা হচ্ছে বড় বড় ট্যাক্স পে হওয়ার কথা তারা কিন্তু খুবই কম ট্যাক্স দেয়, বা তাদের থেকে ট্যাক্স নেওয়া যায় না, বা এখানে একটা করাপশন হয় আর কি। দেখেন, লাভ হোক লোকসান হোক কর দিতে হবে, হার আরও বাড়লো। এটা হচ্ছে লেনদেন ট্যাক্স নামে হচ্ছে এই সরকার হচ্ছে নামকরণ করছে। ব্যাপারটা হচ্ছে এরকম, দেখেন, যেমন আপনি হচ্ছেন ধরেন একশো কোটি টাকা বিক্রি করছেন, ঠিক আছে, একটা পণ্য মানে একশো কোটি টাকার পণ্য বিক্রি করছেন। এখন এটা হচ্ছে আপনার আয়, ঠিক আছে? পণ্য বিক্রির আয় হচ্ছে একশো কোটি টাকা। এখন আয় কিন্তু হচ্ছে মুনাফা না, মানে প্রফিট না। প্রফিট হচ্ছে কি দেখেন, দেখা গেছে আপনি দেড়শো কোটি টাকার পণ্য একশো কোটি টাকায় বিক্রি করছেন, তাহলে আপনার আয় একশো কোটি টাকা হলো, আপনার কিন্তু লস হচ্ছে পঞ্চাশ কোটি টাকা। আবার দেখেন আপনি হচ্ছেন একশো কোটি টাকার পণ্য দুইশো কোটি টাকা বিক্রি করছেন, সেক্ষেত্রে আপনার প্রফিট হচ্ছে আপনার একশো কোটি টাকা। এখন বর্তমানে যেটা করা হয়েছে, এটা আগেও ছিল, বর্তমানে রেটটা বাড়াইছে, যে আপনি লস করলেও আপনি ওই যে লেনদেন করতেছেন, এই লেনদেনের জন্য আপনাকে হচ্ছে কর দেওয়া লাগবে টেন পার্সেন্ট। এটা কিন্তু প্রচুর high, ten sorry one percent, one percent. অর্থাৎ আপনি হচ্ছেন একশো কোটি টাকা যদি আপনি ট্রানজেকশন করেন বা আয় করেন এবং আপনার যদি লসও হয়, তাও হচ্ছে আপনাকে এক কোটি টাকা দিয়ে দেওয়া লাগবে। তো যে প্রফিট করে তার জন্য সমস্যা নাই, কিন্তু যে হচ্ছে স্ট্রাগলিং, যে হচ্ছে ধুকে ধুকে চলছে, তাকে আপনি আরও বেশি স্ট্রেসে ফেলে দিচ্ছেন। হ্যাঁ, অথচ আপনার উচিত ছিল কি, যে বেশি আয় করে তার থেকে বেশি ট্যাক্স নেওয়া। যে হচ্ছে অলরেডি যার অক্সিজেন দরকার, আপনি হচ্ছেন তার অক্সিজেন কেড়ে নিচ্ছেন, তাহলে ব্যাপারটা হইল না। হ্যাঁ, যাই হোক দেখেন ওটিটি প্ল্যাটফর্মে খরচ বাড়বে। আমার মনে হয় কি যে আপনার এই যে আপনার এই যে প্ল্যাটফর্মগুলো যেগুলো হচ্ছে অনলাইন বেসড, এগুলাকে আপনার আরও বেশি সবার মধ্যে পপুলার করার জন্য এখানে ট্যাক্স কমাইতে হবে। আপনি দেখেন যে মোবাইল ইন্টারনেটের খরচ আরও কমাইতে বাধ্য করতে হবে, কারণ মোবাইল আপনি যত ইন্টারনেট কস্ট আপনি কমাবেন তত হচ্ছে আপনার ই ট্রানজেকশন বাড়বে, ব্যাংকিংয়ের ক্ষেত্রে হচ্ছে আপনার তারা হচ্ছে অনলাইন ট্রানজেকশন করবে, আপনার টাকা ছাপাইতে হবে না, হাত বদল বেশি হবে, টাকা নষ্ট হবে না, মানে অনেক ফ্যাসিলিটি। অথচ হচ্ছে আমরা হচ্ছে দেখি উল্টা। যেমন দেখেন ট্রেনের টিকিট ভাই, অনলাইনের টিকিট কাটলে কি হয়, আপনার টাকা সেভ হচ্ছে। কেন সেভ হচ্ছে দেখেন, আপনার হচ্ছে দুইজন এমপ্লয়িকে হচ্ছে আলাদা করে দশজন এমপ্লয়িকে নিয়োগ দিতে হচ্ছে না, ওদেরকে আপনার পে করতে হচ্ছে না, ওদেরকে ভাতা বোনাস দিতে হচ্ছে না, আপনি পুরো একটা ওয়েবসাইট বা অ্যাপের মাধ্যমে কাজটা করতে পারতেছেন, আপনার প্রচুর স্পেস এবং টাইম সেভ হচ্ছে, টাকা সেভ হচ্ছে। সো আপনার এটা দরকার ছিল যে আপনি যদি গিয়ে টিকিট কাটেন সেক্ষেত্রে হয়তো আপনার একশো টাকা, আর যদি আপনি অনলাইনে কাটেন তাহলে হচ্ছে আশি টাকা। এখন হয়ে গেছে উল্টা ভাই, আপনি যদি গিয়ে টিকিট কাটেন তখন একশো টাকা, আর যদি আপনি অনলাইনে কাটেন একশো বিশ টাকা। এই ধরনের কিছু কমন সেন্স ছাড়া কাজ আমি মানে অনেক জায়গাতে খেয়াল করছি। অনলাইনে হচ্ছে আপনাকে এক্সট্রা টাকা দেওয়া লাগতেছে, ফিজিক্যালি গেলে আপনাকে হচ্ছে কম টাকা দেওয়া লাগতেছে। ওদিকে অনলাইনে কাটতে কিন্তু আপনার প্রিন্টও করা করতে হচ্ছে না, একটা ই ভাউচার জেনারেট হচ্ছে, আপনার ইমেলে চলে আসতেছে। আর আপনি যদি ফিজিক্যালি বসেন তাহলে আপনার প্রিন্টার লাগবে, সেট আপ লাগবে, প্রিন্ট কাগজ লাগবে, কত কিছু লাগবে। যাক, এগুলো আসলে চেঞ্জ মানে করা উচিত ছিল আর কি। এখানে হচ্ছে কোনো ধরনের তাদের কন্ট্রিবিউশন দেখতে পাচ্ছি না। করমুক্ত আয়ের সীমা বাড়ে নাই, এটা বাড়া খুবই প্রয়োজন ছিল। দেখেন আমাদের হচ্ছে যারা টাকা কামায় তারা অনেক টাকা কামায়, আর যারা কামায় না তারা কিন্তু চার পাঁচ লাখ টাকা বছরে কামায়। চার পাঁচ লাখ টাকা কিন্তু বেশি না ভাই। অর্থাৎ আপনি যদি হচ্ছেন দেখেন, আপনি যদি মাসে বিশ তিরিশ হাজার টাকা বেতন পান, তাইলে হচ্ছে আপনার বেতন হয়ে যাচ্ছে তিন লক্ষ তিন তিন ছ তিন লক্ষ ষাট হাজার টাকা, ঠিক আছে? সো তিরিশ চল্লিশ হাজার বেতন পাইলেই কিন্তু আপনি হচ্ছে মানে থ্রি ফিফটির উপর উঠে গেলেই হচ্ছে আপনার কী করা লাগবে, আপনাকে হচ্ছে আপনার ট্যাক্স দেওয়া লাগতেছে, হ্যাঁ, আয়কর দেওয়া লাগতেছে। তো এইটা হচ্ছে অ্যাটলিস্ট পাঁচ লাখ টাকা করার উচিত ছিল আর কি, যে ফাইভ লাখ টাকা পর্যন্ত আপনার ট্যাক্স দিতে হবে না। কারণ এখন জীবন মানটা ভাই, এখন আপনার হচ্ছে ইনফ্লেশন বেশি, সব কিছু খরচ বেশি, আপনি এগুলো যেহেতু কন্ট্রোল করতে পারতেছেন না, সো বেশিরভাগ টাকাই কিন্তু চলে যাচ্ছে আপনার ভ্যাট ট্যাক্সে। আপনি যে কোনো একটা প্রোডাক্ট কিনেন, আপনার ততবারই হচ্ছে ভ্যাট ভ্যাট দেওয়া লাগবে। এই এই যে বাংলাদেশে আবার ডাবল ট্যাক্সিংয়ের সিস্টেমটাও খুবই ভালো প্র্যাকটিস হয় আর কি। তো আমার মনে হচ্ছে সব জায়গায় বিবেচনা করে এটা পাঁচ লাখ করা যেতে পারতো আর কি। ফেসবুকে যেটা দেখলাম আর কি, যে লোয়েস্টটা দশ পার্সেন্ট করা হচ্ছিলো, সেটা সম্ভবত বিতর্কের জোরে আপনার ক্যান্সেল করা হয়েছে, আগেরটাই রেখে দিয়েছে আর কি এটা। ওকে, তবে ভালো জিনিস হচ্ছে এটাই যে ব্যাংকে টাকা জমার আবগারি শুল্কের সীমা বাড়ছে। আগে হচ্ছে এক লাখ টাকা ক্রস করলে আপনাকে দেড়শো টাকা রেখে দেওয়া দিত, দশ লাখ টাকা ক্রস করলে হচ্ছে আপনার বছরে তিন হাজার টাকা কেটে রাখা হতো। এখন ধরেন ভাই আপনি ইনকাম ট্যাক্স দিলেন, কেনাকাটা করলেন, সব ভ্যাট ট্যাক্স দেওয়ার পরে কিছু টাকা ব্যাংকে রাখলেন, সেইটার উপরে আবার দেড়শো টাকা কাইটা ফেলাচ্ছে। মানে বাংলাদেশের টাকা কাটা যদি কোনো একটা অপশন পায় তাহলে মনে করেন যে সেটা কাটবেই। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার বদলে বিশেষ প্রণোদনা দেওয়া হয়েছে, এটা একটা যোগ করছে মূলত। হ্যাঁ, আবার টেন ইয়ার টেন ইয়ার্স হচ্ছে পে স্কেল দিচ্ছে না, ইনফ্লেশন প্রচুর বাড়ছে, সাথে করে হচ্ছে আগের ফাইভ পার্সেন্ট বাদ দিয়ে নতুন করে ফিফটিন বা টেন পার্সেন্ট দিচ্ছে, বেতন হয়তো অন অ্যারাউন্ড চোদ্দো পনেরোশো টাকা বাড়বে, কি না বাড়লে কী হতো আর কি। যে সঞ্চয়পত্র ক্রেডিট কার্ড নিতে রিটার্ন লাগবে না, জাস্ট আপনার সার্টিফিকেট জমা দিলে হবে। এটা একটা এটা এর কারণে হচ্ছে আপনার ই ট্রানজেকশনটা বাড়বে। বাজেটের স্বাস্থ্যের বরাদ্দ আগের মতোই আছে। আমি এটা নিয়ে খুবই ইন্টারেস্টেড ছিলাম, দুইটা ব্যাপারে খুবই ইন্টারেস্টেড ছিলাম যে এই গভর্নমেন্ট কী করে। একটা হচ্ছে স্বাস্থ্য খাতে বরাদ্দ কত, মানে এখানে আমি অনেকজনকে চিনি, নাম মেনশন করতেছি না। তো ওনারা হচ্ছেন যখনই বাজেট হয় তখনই স্বাস্থ্যখাত নিয়ে প্রচুর কথাবার্তা বলে, স্বাস্থ্যখাতে মানে ফিফটিন পার্সেন্ট টেন পার্সেন্ট দেওয়া লাগবে, হ্যান লাগবে ত্যান লাগবে। এখন তারা ক্ষমতায় আসছে, এখন ঠিকই হচ্ছে আপনার অ্যারাউন্ড ফাইভ পার্সেন্ট বা লেস দেন ফাইভ পার্সেন্ট রেখে দিচ্ছে তারা, ফাইভ পয়েন্ট থ্রি পার্সেন্ট দিচ্ছে আর কি, ঠিক আছে। এখন দেখেন স্বাস্থ্যখাতে হচ্ছে আরও বেশি বাড়ানো উচিত, কারণ হচ্ছে বাংলাদেশের যে মেডিকেল সরকারি মেডিকেলগুলো আছে সেগুলোর অবস্থা খুবই করুণ, এবং এটা হচ্ছে পুরোপুরি প্রান্তিক জনগণকে সার্ভ করার মতো ক্যাপাবল না, আপনার ক্যাপাসিটি বাড়াইতে হবে, এখানে আসন সিট বাড়াইতে হবে, কেবিন বাড়াইতে হবে, এবং হচ্ছে ডক্টরের সংখ্যা বাড়াইতে হবে। বাংলাদেশের ডক্টর পেশেন্ট অনুপাত খুবই হাই, মানে আপনি দেখেন একজন ডক্টর প্রায় আঠারোশো থেকে দুই হাজার পেশেন্টের জন্য একজন ডক্টর, এটা কিন্তু খুবই খুবই আপনার একটা রিস্ক একটা রেশিও। হ্যাঁ, ডক্টরের পরিমাণ বাড়াইতে হবে, মেডিকেল কলেজ আপনার হচ্ছেন ডক্টররা যাতে ঠিকমতো আপনার ইভেনলি ডিস্ট্রিবিউটেড হয় এই ব্যাপারটা বাড়াইতে হবে। এরপর হচ্ছে মেডিকেলে প্রচুর দুর্নীতি হয়, এখানে প্রচুর আপনার হচ্ছেন ওই যে ওয়ার্ড বয় হ্যান ত্যান, বিশেষ করে হচ্ছে মেডিকেলে যে খাবারটা পেশেন্টদেরকে দেওয়া হয় এগুলো টেন্ডার হয় এখানে প্রচুর। আমি একবার পত্রিকায় বললাম, যখন মুরগির কেজি ছিল আপনার এক একশো নব্বই টাকার মতো, তখন সম্ভবত যে টেন্ডার নিচ্ছে মেডিকেলের পেশেন্টদের খাবার দেওয়ার জন্য, তারা সম্ভবত পাঁচশো টাকার আশেপাশে পার কেজি মুরগি দেখাইতো, যেটা হচ্ছে পুরোপুরি একটা ডাকাতি বলা যায় আর কি। সো এগুলা দেখানোর জন্য, দেখার জন্য আসলে তেমন কেউ নাই। আমার মনে হয় এগুলোও হচ্ছে আপনার যা আপনার পরিচালনার জন্য সেনাবাহিনী থেকে নিয়োগ দেওয়া হয় প্রতিটা মেডিকেল কলেজ পরিচালনার জন্য, বাট তারা আইসাও বা কর্তৃক চেঞ্জ করতে পারছে। সো আমার মনে হয় এগুলো আরও স্ট্রিক্ট হওয়া উচিত এবং এইসব জায়গাতে সব মেডিকেল কলেজগুলো পরিচালনার দায়িত্ব ডক্টরদেরকে আনা উচিত আর কি। হ্যাঁ, কারণ আপনি তো আনলেন বিভিন্ন বাহিনী থেকে, কী লাভ হইল? দশ লাখ টাকা করে ঋণ পাবেন দশ হাজার উদ্যোক্তা। জমি নিবন্ধনের ব্যয় কমেছে, এটা খুবই প্রয়োজন ছিল। গত গভর্নমেন্ট হুদাই লাস্টের দিকে হচ্ছে প্রচুর একটা আপনার ব্যয় বাড়ায় ফেলছে, হ্যাঁ, জমির দামের প্রায় কাছাকাছি ব্যয় বাড়ায় ফেলছিল আর কি। যাক, দেখেন আমি ইন্টারন্যাশনাল আপনার ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল টপিকে চলে আসছি, জিও পলিটিক্স। এটা হচ্ছে আপনার সম্পাদকীয় পেজে। এই পুরো আর্টিকেলটা হয়েছে আপনার ট্রান্স আটলান্টিক সম্পর্ক নিয়ে। আমার মনে হচ্ছে এটা ফর্টি সিক্স আসবে এবং মোটামুটি আর্টিকেলটা খারাপ হয় না, ভালোই হয়েছে। দেখেন ট্রান্স আটলান্টিকটা হচ্ছে আপনি জানেন যে এই পাশে হচ্ছে ইউএসএ, এই পাশে হচ্ছে ইউরোপ, এই পাশে হচ্ছে আফ্রিকা। তো আপনার এই যে আটলান্টিক সাগরটা হচ্ছে এখান দিয়ে, এই আটলান্টিকের দুপাশ ট্রান্স আটলান্টিক সম্পর্ক বলতে ইউএসএ এবং হচ্ছে ইউরোপের সম্পর্কটাকে বোঝানো হয়। তো ইউএসএ এবং ইউরোপের সম্পর্ক সবসময়ই ভালো, কিন্তু ট্রাম্প গতবার ক্ষমতায় আসার পরে হচ্ছে এটা খুবই নড়বড়ে হয়ে গিয়েছিল। আর বাইডেন ক্ষমতায় আসার পরে কিন্তু এটা আবার সে হচ্ছে এটাকে ওয়ার্মথ করার ব্যাপারে স্টেপ নেয়, কিন্তু আবার ট্রাম্প ক্ষমতায় এসে সম্পর্কটার অবস্থা আরও খারাপ। বিশেষ করে হচ্ছে ভাইস প্রেসিডেন্ট প্রেসিডেন্ট ট্রাম্প বা ভাইস প্রেসিডেন্ট তারা একটার পর একটা খুবই অ্যাটাকিং মন্তব্য করতেছে, স্টেপ নিচ্ছে। ইউক্রেন ইস্যুতে হচ্ছে খুবই ভলানারেবল কাজ করতেছে, ইউক্রেনকে প্রেশার দিয়ে তারা চুক্তি আদায় করে নিয়েছে, আরও অনেক কাজ টাজ করতেছে আর কি। আর্টিকেলটা খুবই ভালো, সো আপনারা চাইলে পড়তে পারেন। আচ্ছা, এই পেজগুলোতে তেমন কিছু নাই, এখানেও তেমন কিছু নাই। আমরা দেখি দেশ, এখানেও তেমন কিছু নাই। আচ্ছা, ইন্টারন্যাশনাল পেজে দেখি আমরা একদিনে একান্ন ফিলিস্তিনি নিহত হয়েছে, আরব বন্দি বিনিময় এবং মরদেহ হস্তান্তর রাজি রাশিয়া এবং ইউক্রেন। দেখেন তারা প্রায় ছয় হাজার নিহত সেনার মরদেহ হস্তান্তর করবে। ব্যাপারটা আমি পরে পুরো মানে গা ছমছম করতেছে। দেখেন অকারণে একটা যুদ্ধ লাগলো, সেইখানে মানে কত হাজার হাজার সৈন্য মারা যাচ্ছে এবং ধরেন ওই সেনা ওই কান্ট্রিগুলো হচ্ছে অপর দেশের সেনাদের লাশগুলো তারা হচ্ছে ফ্রিজিং করতেছে বিনিময় করার জন্য। মানে হিউম্যানিটি কত রুড হইতে পারে। যুদ্ধ মাত্রই হচ্ছে খুবই খারাপ। আমার একটা কোটেশন মাথায় আসতেছে, কে বলছে ঠিক ভুলে গেছে, যে যুদ্ধ হচ্ছে ওল্ড ম্যান টকিং আর ইয়াং ম্যান ডাইং। ব্যাপারটা হচ্ছে এরকম। ধরেন হচ্ছে জেলেনস্কি, ট্রাম্প, এরপরে ধরেন ওদিকে হচ্ছে পুতিন, বুড়ো বুড়ো মানুষগুলা হচ্ছে বসে বসে হচ্ছে আলোচনা করতেছে, ইগো দেখাচ্ছে, তর্ক করতেছে, আর মারা যাচ্ছে যে মারা যাচ্ছে তার বয়স বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে।
আপনি এতগুলো ইয়তকে মেরে ফেলতেছেন, আবার লাশগুলো ফ্রিজিং করতেছেন, মানে মানে যুদ্ধ ভাই, যে কোনো মূল্যে যুদ্ধ বন্ধ করতে হবে, পুরো পৃথিবী যুদ্ধ বন্ধ করা উচিত। আর গাজা দেখেন একদম হচ্ছে আপনার বাচ্চাদেরকে মেরে ফেলতে, নিয়ে বেবি হওয়ার সাথে সাথে মারা যাচ্ছে কিংবা মায়ের পেটেই মারা যাচ্ছে। আর যারা মানে হাঁটাচলা করতে পারতেছে ওরা তো মানে রাখতেছে না কিছু, বাচ্চাদেরকে একদম নিশ্চিহ্ন করে দিচ্ছে। যাই হোক, সবাই একটা যুদ্ধহীন একটা শান্তির পৃথিবী সবার কাম্য হওয়া উচিত। যদিও আমরা দেখি যে দেখেন তারপরের নিউজটা, স্টারমারদের যুদ্ধ স্টারমারের যুদ্ধ প্রস্তুতি নির্মাণ করছেন বারোটা ডুবোজাহাজ ইউকের পিএম। এখানে আর তেমন কিছু নাই, শেষ পেজ দেখি আমরা। নদ নদীর পানি বাড়ছে, বন্যা পরিস্থিতি অবনতির আশঙ্কা। এখনই আপনার দুই ধরনের স্টেপ নেওয়া উচিত। একটা হচ্ছে কীভাবে পরিস্থিতি ঠিক করা যায়, বন্যাকে অ্যাভয়েড করা যায় কিনা বা মিনিমাইজ করা যায় কিনা। আরেকটা দিক হচ্ছে যদি বন্যা হয়, যদি বন্যা হয়ই তাহলে হচ্ছে আমি জনগণকে কীভাবে হচ্ছে সরাবো, গবাদি পশু কীভাবে ছড়াবো, কীভাবে তাদেরকে আমরা ফুড সিস্টেম দিব, কীভাবে তাদেরকে হচ্ছে আমরা মানে ওদের পুরো সিস্টেমটা এমনভাবে ম্যানেজ করা যেতে পারে যাতে বন্যা ওদের সম্পদের ক্ষতি না করে এবং প্রাণহানি না ঘটায়। কারণ বৃষ্টি হচ্ছে অনেক দিন ধরে, সো স্পেসিফিক্যালি হচ্ছে এখানে আলাদা একজন ডেডিকেটেড পার্সন রাখা উচিত বা একটা বডি রাখা উচিত বা একটা কমিটি থাকা উচিত যারা হচ্ছে দুইটা সেক্টর নিয়ে কাজ করবে। একটা হচ্ছে বন্যাকে অ্যাভয়েড করা যায় কিনা, আর যদি বন্যা অ্যাভয়েড করা নাই যায় তাহলে হচ্ছে আমরা এনি how আমাদের সম্পদ এবং প্রাণহানির যত ধরনের আশঙ্কা সেটা আমি একদম লোয়েস্ট লেভেলে নিয়ে আসতে পারি কিনা। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।